আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইএসপি ক্লাসের নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই অধ্যায়টির কিছু গুরুত্বপূর্ণ একটু গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্নোত্তর, যেটি হবে তোমাদের দৃশ্যপট নির্ভর দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নোত্তর নিয়ে আমরা কি করব আজকে আলোচনা করব। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্পেশাল একটি সাজেশনস, যেটি তোমাদের এনসিটিবি কর্তৃক দেওয়া হয়েছে নমুনা প্রশ্নোত্তর। ঠিক আছে, চলো আমরা উত্তরটা শুরু করি আজকে। দেখো এখানে প্রশ্ন আছে জাতিসংঘের সংস্থা এবং প্রতিষ্ঠাকাল। এখানে এক্স দিয়ে একটা চিহ্নিত করা হয়েছে, ওয়াই দিয়ে একটা সংস্থাকে চিহ্নিত করা হয়েছে, জেড দিয়ে একটা সংস্থাকে চিহ্নিত করা হয়েছে। এগুলো হচ্ছে জাতিসংঘের বিভিন্ন সংস্থা। এই এক্স সংস্থাটি প্রতিষ্ঠাকাল হচ্ছে বাইশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, আর ওয়াই সংস্থাটি প্রতিষ্ঠাকাল হচ্ছে চোদ্দই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সাল, জেড সংস্থাটির প্রতিষ্ঠাকাল হচ্ছে এগারোই এপ্রিল উনিশশো উনিশ। ঠিক আছে, এখন আমাদেরকে এই এই দৃশ্যপট বা অনুচ্ছেদ বা উদ্দীপক থেকে যেটাই বলো না কেন, এই উদ্দীপকের উপর নির্ভর করে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে, ক খ। ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপটে জাতিসংঘে এক্স মানে এক্স চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো। এখানে যে এক্স চিহ্নিত একটি সংস্থা দিয়েছে যার প্রতিষ্ঠাকাল হচ্ছে বাইশ নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, এই সংস্থাটির তোমার কর্মকাণ্ডটি বর্ণনা করতে বলা হয়েছে। এরপর খ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপটে ওয়াই ও জেড সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থাটি ব্যাপক অবদান রয়েছে বিশ্লেষণ করো। এখন আমরা উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে এক্স চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড। তাহলে যে যে সংস্থাকে এক্স দিয়ে চিহ্নিত করা হয়েছে সেটি হচ্ছে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি, সেটি ইউএনডিপি বলা হয়। প্রেক্ষাপটে তাহলে এক্স চিহ্নিত সংস্থাটি হচ্ছে ইউএনডিপি। এই ইউএনডিপিটা তোমার প্রতিষ্ঠাকাল হচ্ছে বাইশ নভেম্বর বাইশ নভেম্বর উনিশশো কত সালে পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই ইউএনডিপির প্রধান কাজ হচ্ছে উন্নয়নশীল দেশগুলোতে দারিদ্র্য বিমোচন করা এবং টেকসই উন্নয়ন করা এবং মানব সম্পদ উন্নয়নে সাহায্য করা। তাহলে ইউএনডিপির মূল কাজ হচ্ছে প্রধান তিনটি কাজ।
এক নাম্বার হচ্ছে যেগুলো উন্নয়নশীল দেশ আছে, যেগুলো উন্নত দেশ সেগুলো নয়, যেগুলো উন্নয়নশীল, যেমন আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশটা হচ্ছে উন্নয়নশীল একটি দেশ। এই ধরনের উন্নয়নশীল দেশগুলোতে প্রথমত কাজ হচ্ছে দারিদ্র্য বিমোচন করা, মানে দারিদ্রতা দূর করা। তারপর হচ্ছে টেকসই উন্নয়ন, মানে যে উন্নয়নটা হবে সেটা টেকসই হবে। এবং তিন নাম্বার কাজ হচ্ছে মানব সম্পদ উন্নয়নে কি করা, সাহায্য করা। এখানে মানব সম্পদ উন্নয়ন মানে বোঝানো হচ্ছে মানব মানুষকে কি করা, মানে খুব ভালোভাবে যে কোনো একটি কোর্সের মাধ্যমে বা যে কোনো একটি সহযোগিতার মাধ্যমে কি করা, তাদের কর্মকাণ্ডটা, তাদের উন্নতি করা। এরপর হচ্ছে ইউএনডিপি বিশ্বব্যাপী প্রকল্প ও নীতি প্রণয়নে সহযোগিতা করে, যাতে দেশগুলো তাদের অর্থনীতি, সমাজ এবং পরিবেশের টেকসই উন্নয়ন লক্ষ্যে কাজ করতে পারে। তাহলে ইউএনডিপির কাজগুলো আমরা পেয়ে গেলাম। ইউএনডিপি আরও কি কাজ করে? এটি স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবেশ সংরক্ষণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর বিভিন্ন কর্মসূচি পরিচালনা করে থাকে। এরপর আমরা এখন আলোচনা করব খ নাম্বার প্রশ্ন নিয়ে। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে, প্রেক্ষাপটে জাতিসংঘের ওয়াই ও জেড সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থাটির ব্যাপক অবদান রয়েছে? ঠিক আছে, এখন আমরা ওয়াই ও জি চিহ্নিত সংস্থাগুলো নিয়ে আলোচনা করব। ওয়াই চিহ্নিত সংস্থাটি হচ্ছে ইউএনএইচসিআর, এটাকে বলা হয় United Nations High Commission for Refugees. ঠিক আছে, ইউএনএইচসিআর যা চোদ্দই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ সালে কি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল। আর যে চিহ্নিত সংস্থাটি হচ্ছে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও, যা এগারোই এপ্রিল উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। শরণার্থী ইস্যুতে ইউএনএইচসিআর এর বিশাল অবদান রয়েছে। ইউএনএইচসিআর এর প্রধান কাজ হচ্ছে শরণার্থীদের সুরক্ষা নিশ্চিত করা, তাদেরকে আশ্রয় দেওয়া এবং পুনর্বাসনের ব্যবস্থা করা। যারা শরণার্থী আছে তাদের জীবনের সুরক্ষা নিশ্চিত করা এবং তাদেরকে আশ্রয় দেওয়া এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা, ঠিক আছে, তাদের বসবাসযোগ্য জায়গার ব্যবস্থা করা। এটি বিশ্বের বিভিন্ন সংকটময় পরিস্থিতিতে শরণার্থীদের সহায়তা প্রদান করে থাকে। তাহলে ইউএনএইচসিআর সিআর এর কাজ হচ্ছে শরণার্থীদের বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করা, তাদেরকে আশ্রয় দেওয়া, পুনর্বাসনের ব্যবস্থা করা, তাদেরকে বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করা, যেমন খাদ্যের ব্যবস্থা করে দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। এটি হচ্ছে ইউএনএইচসিআর এর মূল কাজ, ঠিক আছে। এরপর হচ্ছে আইএলও। আইএলও মানে হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন।
এই আইএলও সংস্থাটি শ্রমিকদের অধিকার এবং কাজের পরিবেশ নিয়ে কাজ করে, কিন্তু শরণার্থীদের সরাসরি সুরক্ষায় ইউএনএইচসিআর এর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছ। পরবর্তী নতুন ক্লাসের আপডেট সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।